আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন? আমি ভিয়েতনাম থেকে বলতেছি, আমি Babu. আমাকে অনেকে মেসেজ করছে যে ভাই, আমি ভিয়েতনাম আসতেছি কাজ করার জন্য। তো আবার অনেকে আমাকে বিষয়ও পাঠাইছে যে ভাই, আমি এই বিষয়ে আসতেছি, দেখেন তো বিষয়টা কী বিষয়, অনেকে জানে না। তো অধিকাংশ বিষয় আমি চেক করে দেখি যে এগুলো দেখার পরে দেখতেছি এগুলো টুরিস্টিয়াম বিষয়। তো যখন আমি টুরিস্টিয়াম বিষয় দেখি, তাদেরকে জিজ্ঞেস করি, ভাই আপনি যে বিষয় আসতেছেন, আপনি কি ঘুরতে আসতেছেন নাকি কাজ করতে আসতেছেন? তখন তারা বলতেছে, ভাই আমরা তো কাজ করতে আসতেছি, আমাদেরকে এই বিষয়টা দেওয়া হয়েছে। তো আমি তাদেরকে বলি, ভাই কত টাকা দিচ্ছেন? তারা বলতেছে ভাই 4,50,000, 4.5 লাখ, 4 লাখ, 4 লাখ, 3,50,000, 3,20,000। তো আমি বলতেছি কাগজপত্র করে দেবে? কয় না ভাই, কাগজপত্র করে দেবে না। আবার কিছু কিছু লোক বলতেছে ভাই কাগজপত্র করে দেবো বলতেছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই টুরিস্টিয়াম ভিসা এখানে আসার পরে কাগজপত্র আপনি কীভাবে করে দেবেন, আমাকে এটা বোঝান আগে। কাগজপত্র যদি আপনার হয় তাহলে আপনার স্পন্সর ভিসা লাগবে, ওয়ার্ক পারমিট, টিআরসি এগুলো যদি করতে চান স্পন্সর ভিসা লাগবে, ঠিক আছে? স্পন্সর ভিসা যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনার ফার্স্ট অফ অল এপ্রুভেল বাইর হবে কোম্পানি থেকে, ঠিক আছে, কোম্পানি লাইসেন্স থেকে। তো আপনার এই টুরিস্টিয়াম ভিসা এখানে এসে কাজ করবেন, ভাই বর্তমানে সিচুয়েশন জানেন, 2024 শেষ, কিছুদিন পর 25 আসবে। জানেন 2024-এর লাস্ট 6টা মাস কীভাবে গেছে ভিয়েতনাম? পুলিশরা যে এত পরিমাণ ঝামেলা করছে, যারা কোম্পানিতে ছিল তারা আমাদেরকে বলছে যে ভাই এমন এমন সমস্যা, কাজ করতে দিচ্ছে না, 2 মাস 3 মাস কাজ করলে কোম্পানি থেকে বাইর করে দেয়, 3-4 মাস কাজ করলে কোম্পানি থেকে বাইর করে দেয়, অথবা 2 মাস 3 মাস কাজ করলে কোম্পানি স্যালারি ঠিক মতো দেয় না। তারপরে গেছে হচ্ছে গিয়ে আপনার পুলিশে ঝামেলা করে, কোম্পানির স্যালারি দেয় না, আবার কিছু কিছু জায়গায় কাজে নেয়ও না। এখন অবৈধ লোক কাজে ওইসব কোম্পানি নেয় যেসব ভিয়েতনামিজ কোম্পানিগুলো, কিন্তু বিদেশি কোনো চায়না কোম্পানি কাজে নেয় না, ঠিক আছে? তো আপনাদেরকে এটা মনে রাখতে হবে ভাই, ভিজিট বিষয়, ভ্রমণ বিষয়ে কখনো ভিয়েতনাম আসবেন না। হ্যাঁ, ভিয়েতনাম আসার পর একটা টিআরসি হয়, এক বছর একটা টিআরসি করে দেওয়া যায়, এটা দিয়ে অনেকে কাজ করে, কিন্তু এটা হচ্ছে বৈধতা। কিন্তু ভাই কাজের ভিসা আর বৈধতা দুটো কিন্তু এক না। কাজ করার জন্য আপনার ওয়ার্ক পারমিট লাগবে, অথবা কাজের জন্য ওয়ার্ক পারমিট যেরকম লাগে, এদেশে থাকার জন্য টিআরসি লাগে। আপনাকে থাকার অনুমতি দিচ্ছে কিন্তু কাজের অনুমতি দেয়নি। কাজের অনুমতি পাইবেন না যদি না আপনার কোম্পানি স্পন্সর না হয়। তাহলে আপনারা এই বিষয়ে একটু সাবধান থাকবেন যে বাংলাদেশ থেকে যারা আসে ভাই, আমি সবার প্রতি অনুরোধ করব বিষয়টা চেক করে আসেন। আর ভিজিট ভিসা এখানে আসতে সর্বোচ্চ 1-1.5 লাখ টাকা লাগে, এর বেশি টাকা লাগে না, ঠিক আছে? তো আপনারা ওই হিসাব করে আসবেন এবং কি দালালের ফান্দে পড়ে এখানে কেউ আসবেন না। আসলেও সাবধান থাকবেন, তবে সাবধান ইয়ে করবেন। কাজ আছে, কিন্তু কাজ থাকলেও কাজ সব জায়গায় অ্যাকসেপ্টেড না, ঠিক আছে, অন্তত পক্ষে যারা আসবেন তাদেরকে যাতে তারা যেন এই জিনিসটা মনে রাখেন, তাদেরকে অন্তত টিআরসি যেন করে দেয়, যাতে তারা স্থায়ীভাবে থাকতে পারে। আপনি দেখেন, টিআরসি ছাড়া এখানে বাসাও নেওয়া খুব ডিফিকাল্ট, বাসা নিতে পারছে না এবং কি কাজ করতে পারছে না, যারা কাজ করে তারা স্যালারিও ঠিকমতো পাচ্ছে না। তো এখানে আসলে বর্তমান অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? তো আমি সবার উদ্দেশ্যে বলবো যে ভাই, বাংলাদেশ থেকে যারা আসবেন, যাচাই বাছাই করে আসবেন, এসে এখানে কেউ কান্নাকাটি করবেন না, কারণ এখানে আসার পর আরও অনেক সমস্যা পড়তে হয়। তো কাগজপত্র করে আসলে ভালো। আর যদি ভিজিট ভিসায় কেউ আসেন, তাহলে ওই যে দালালের মাধ্যমে আসবেন, তাকে বলে দেবেন যে আমাকে 1 বছরের কাগজপত্র যেন করে দেয়। তাহলে দেখা যায় কি, আপনি ওই কাজটা যদি ঠিকমতো না পান, তাহলে অন্ততপক্ষে ওই টিআরসি কার্ড দিয়ে একটা বাসা নিয়ে থাকতে পারেন, কারণ বাসাও দিতেছে না এখানে এখন অনেক কোম্পানি, অনেক লোক, এই বাসার মালিকে বাসাও দিতেছে না। তো আমি সবার কাছে একটাই অনুরোধ করবো ভাই, বিদেশ বাড়িতে আসবেন, বিদেশে কি বড় লোকের ঘর, বড় লোকের ফ্যামিলির ছেলেরা আসে না, যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে তারাই আসে, ধার দেনা করে আসে। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা আমার যে আপনারা আসার আগে একটু ভেবেচিন্তে আসবেন, খোঁজখবর নিয়ে আসবেন, অথবা স্পন্সর লেটার, এই কোম্পানি স্পন্সর দিলে সেক্ষেত্রে আসবেন। যদি কোনো ভিজিট ভিসা কেউ দিতে চায়, তাহলে আপনারা তাদের সাথে চুক্তি করে নিয়েন যে আমাদেরকে যাতে টিআরসি করে দেয়, অথবা এই কোনো আমাদের নিরাপত্তা দিতে পারবে কিনা, কত পার্সেন্ট শিওর নিরাপত্তা দিতে পারবে এবং কাজের শিওর গ্যারান্টি কত পার্সেন্ট দিতে পারবে, আর 2-1 বছর ঠিকমতো কাজ করতে পারবে কিনা, এগুলো আপনারা সব নিয়ে বাংলাদেশ থেকে জেনে তারপর আসবেন। হ্যাঁ, এমনিতে কাজ করা যায় না যে এমনটা না, আপনি ভিসা ছাড়া, কাগজপত্র ছাড়া কাজ করতে পারবেন। কাগজপত্র ছাড়া, ভিসা ছাড়া কাজ করলে মান্থলি আপনি 50,000 টাকা, যেমনি খুশি 45-50 হাজার টাকা কামানো যায়। কিন্তু কাগজপত্র থাকলে আপনার আরও ভালো স্যালারি কাজ পাওয়া যায়। এটা হচ্ছে মূল টপিকস। তো আমি সবার কাছে একটাই অনুরোধ করবো যে ভাই, আপনারা যখন আসবেন তখন কাগজপত্র সহকারে আসবেন, ঠিক আছে? কাগজপত্র ছাড়া কেউ আইসেন না, এটা আপনাদের সবার কাছে আমার অনুরোধ। তো আমি এর জন্য ভিডিওটা বানাইছি, কারণ আমার টিকটকে অনেকে মেসেজ দিচ্ছে যে ভাই, কীভাবে কী করতাম। আমাকে ওই দিন এক ভাই মেসেজ দিয়ে দিচ্ছে, ভাই, 3,20,000 টাকা দিচ্ছি, আমি তো ভিয়েতনাম আসতেছি, এখন কী করবো আমি? তো আমি তাকে একটা কথা বললাম, ভাই, মাজা সমান পানিতে নামিয়ে এখন আমারে জিজ্ঞেস করতেছেন, ভাই, আমি কি গোসল করবো নাকি উঠে যাবো? আপনি নামার আগে আমারে জিজ্ঞেস করতেন, তাহলে আমি আপনাকে না করতাম যে ভাই, হ্যাঁ, আসার আগে আপনি এটা বলে আসেন, এটা করে আসেন, এটা করে আসেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন আর একটু সতর্ক থাকবেন, কারণ এখন বর্তমানে অনেক প্রতারক বাইর হয়েছে, তো সেদিকে একটু লক্ষ্য রাখবেন। খোদা হাফেজ।